তো আমি প্রথমে একটু আপডেট দিয়ে শুরু করব। আপনারা জানেন যে 22nd of July 2025 থেকে কিছু স্কিল ওয়ার্কার উপরে কিছু চেঞ্জ এসেছে এবং সেই চেঞ্জগুলো কিন্তু ইফেক্টিভ হয়ে গেছে এবং যেটা 1st of July 2025-এ changes to the immigration published হয় এবং এটা ইফেক্টিভ হলো 22nd of July 2025 থেকে। তো কি চেঞ্জগুলো আসলো সেগুলো আমি একটু আপনাদেরকে রিফ্রেশ করে দিই। প্রথমে আসছে যে স্কিল লেভেল যেটা আছে, যেটা এই আগে ছিল লেভেল 3, সেই লেভেলটা এখন বেড়ে লেভেল 6 হয়ে গেছে। তার মানে bachelor's degree or RQF level 6 এখন হয়ে গেল আফটার 22nd of July 2025 থেকে। এরপরে যে স্কিল ওয়ার্কারদের যে ইয়ারলি যে ইনকাম থ্রেশহোল্ড আছে, এটাও ইনক্রিজ হয়ে গেল। এটা এখন হচ্ছে 41,700। এরপরে কোশ্চেন আসতে পারে যে যারা অলরেডি আছে তাদের জন্য আসলে কি হবে, তাদের কি এই যে লেভেল 6 আছে সেই লেভেল 6-এর জবে কি তাদের সুইচ করতে হবে কিনা? আনসার হচ্ছে নো। এই ক্ষেত্রে একটি ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্টের কথা বলা হয়েছে এবং যারা আরকিউএফ লেভেল 3-তে আছে সিন্স 2020 থেকে, তাদের ওই যে এমপ্লয়মেন্টে আছে, যে স্পন্সরের আন্ডারে তার স্পন্সর হয়েছে, সেটাই কিন্তু তারা কন্টিনিউ করতে পারবে এবং এটি চলবে আনটিল 22nd of July 2028 পর্যন্ত। অতএব এর ভিতরে যারা অলরেডি আছে, পুরনো যারা, তারা কিন্তু তাদের ভিসা রিনিউ করতে পারবে, তারা তাদের যে চেঞ্জ অফ এমপ্লয়মেন্টে যেতে পারবে এবং তারা সাপ্লিমেন্টারি যে 20 আওয়ার্সের যে সুযোগ আছে সেটা কিন্তু তারা কমপ্লিট করতে, সেটা কিন্তু তারা করতে পারবে। এরপরে যেটা বলা হয়েছে যে 6135, 6136 যেটা কেয়ার এবং সিনিয়র কেয়ারার, এটা কিন্তু ওভারসিজ থেকে আসা কিন্তু বন্ধ হয়ে গেছে। কিন্তু এটি কিন্তু ইন কান্ট্রি থেকে সুইচ করা সম্ভব যারা স্টুডেন্ট হিসাবে আসছে, যারা গ্র্যাজুয়েট ভিসা আছে, তারা যদি স্টুডেন্টরা যদি কোর্স কমপ্লিট করে এবং যারা গ্র্যাজুয়েট ভিসা সহ অন্য রুটে আছে, তারা কিন্তু এই 6135 এবং 6136 এটাকে ইন কান্ট্রি থেকে কিন্তু তারা সুইচ করতে পারবে। কিন্তু সেক্ষেত্রে বলা হয়েছে তাদেরকে অবশ্যই এমপ্লয়মেন্টের আন্ডারে 3 মান্থস তাদেরকে এমপ্লয়মেন্টে থাকতে হবে, তাহলে কিন্তু তারা সুইচ করতে পারবে। কিন্তু ওভারসিজ থেকে এই কেয়ার এবং সিনিয়র কেয়ারার এটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে দুইটি নিউ লিস্ট ইন্ট্রোডিউস করা হয়েছে। একটা হচ্ছে যে টেম্পোরারি শর্টেজ লিস্ট, আর আরেকটি হচ্ছে এক্সপান্ডেড ইমিগ্রেশন স্যালারি লিস্ট। তো এই দুইটা লিস্ট মূলত কন্টিনিউ করবে আনটিল 31st of December 2026 পর্যন্ত। তবে এটা এর আগেও রিভিউ হতে পারে, রিভিউর ভিতরে তারা যদি মনে করে যে কোনো চেঞ্জের দরকার, তারা করতে পারে। তবে এই দুইটা যে লিস্ট আমি বললাম, এই লিস্টে যারা সুইচ করবে তারা কিন্তু তাদের ডিপেন্ডেন্টদেরকে আনতে পারবে না।
এবং আমি বলেছি এটা কিন্তু এক্সপায়ার করবে 31st of December 2026-এ। আর একটা জিনিস এখানে বলা রাখা ভালো যে চেঞ্জগুলো কিন্তু বেশ কমপ্লেক্স চেঞ্জ এবং এখানে স্যালারি ব্যাপার, তারপরে এখানে বিভিন্ন লিস্ট হয়েছে। তো আপনারা যে কোনো বিষয়ে আপনারা যখনই কোনো অ্যাকশনে যাবেন, আপনারা কিন্তু যে কোনো এক্সপার্ট লয়ারের কাছ থেকে আপনারা জেনে বুঝে তখন কিন্তু আপনারা যাবেন।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.